নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে চাটা করে নিলাম, আর মধুটা কিন্তু আমি শুধুই খাই, মানে গরম জল চামচে করে খেয়ে নিই, তারপর গরম জল খাই। কিন্তু ওর বাবা মানে চায়ের মধ্যে মধু দিয়ে খায়। আমার আবার চায়ের মধ্যে মধু দিয়ে খেতে একটুও ভালো লাগে না। এমনি চিনি ছাড়া চাই খাই, কিন্তু মধু দিয়ে ভালো লাগে না। আর কালকে ওর বাবা মিলেট ভেজাতে রাত্রে ভুলে গেছিলো। এবার সকালবেলা দেখো চা চাটা বসিয়েই আটাটা মেখে নিলাম, আর বিনসটা রাত্রে আর কি বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। বিনস আলু ভাজা করব আর সকালে রুটি করব। মিলেটের সমস্যা এটাই জানো তো, মানে তুমি তৎক্ষণাৎ রান্না করতে পারবে না, ওটাকে মানে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ভেজাতেই হবে। আর কালকে রাত্রে ভেজাতে ভুলে গেছিলো, তা যাই হোক সকালবেলা রুটি আর বিনস আলু ভাজা করলাম, একটু মটরশুঁটিও দিয়েছি। এই বিনস ভাজা আমি একটুও ভালোবাসি না, বিনস গাজর সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না, কিন্তু জীবনতরী ব্লগের নমি আর কি, ও বলতে পারো মানে মানুষের সঙ্গে হয় না হৃদয়ের একটা মানে কি বলবো কানেকশান হয়ে যায়। তা সত্যি কথাই মানে ওর সঙ্গে আমার হয়তো সেই কানেকশানটা হয়েছে। তো ও বলেছিল, বললো যে তুমি বিনসটাকে ছোট ছোট এই নতুন আলু দিয়ে ভাজা করবে, দেখবে ভালো লাগবে। ও বিনস ভালো মানে ভালোবাসে না, তা ওর কথা শুনে আমি আজ দুদিন এই নতুন আলু দিয়ে ভাজা করছি, সত্যি সত্যি দেখলাম ভালো লাগে আর কি। তবে আজকে আমি বিনস ভাজা দিয়ে খাবো না, আজকে আমি গুড় দিয়ে খাবো। বাবা ছেলেকে দিয়ে দিলাম, রুটি হয়ে গেলে ভাজা দিয়ে দিয়ে দিলাম। আর এই যে এক কুল মানে এক কিলো নলেন গুড় নিয়েছিলাম, এটা তো বাবা ছেলে কেউ খাবে না, আমিই খাবো। সত্যি কথা বলতে আমি মুড়ি দিয়েও খাই জানো তো, সন্ধ্যাবেলায় যখন আমার ইচ্ছা হয় বাটির মধ্যে, কাঁসার বাটির মধ্যে মুড়ি দিয়ে এই নলেন গুড়টা দিয়ে দিই, তারপর চামচ দিয়ে ওটাতে মজা লাগে কি বলো তো, মুড়িগুলো পুরো জড়িয়ে যায়। তুমি যখন মুড়িগুলোকে তুলবে চামচ দিয়ে দলা হয়ে যায়। মানে আমার ছোটোবেলা, আমি বলি না যে ছোটো ছোটো জিনিসের মধ্যে কিন্তু আমি ছোটোবেলার আনন্দগুলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। মানে আমার তো, আমরা তো ছোটোবেলায় প্রচুর গুড় খেয়েছি, মানে আমার দাদু গুড় জাল দিত আর আমরা মামাতো ভাই বোনেরা সব দাদুর চারপাশে বসে থাকতাম, কখন দাদুর গুড় জাল দেওয়া হবে আমাদের দেবে, আমরা চেটে চেটে খাবো কাঁঠাল পাতায় মধ্যে। তারপর দাদু চিট গুড় করে দিত। তা ওই যে মামার বাড়ির নলেন গুড়, সেটাকেও আমরা ওই কাঁসার বাটিতে সন্ধ্যাবেলায়, তখন তো আর এত চানাচুরের বহর ছিল না, এত চপ সিঙ্গারার বহর ছিল না, তখন কিন্তু আমরা ছোটো ছোটো জিনিসেই খুশি হয়ে যেতাম। ওই সর্ষের তেলে বাড়ির মুড় মানে বাড়ির ভাজা মুড়ি সর্ষের তেল, বাড়ির ঘানির তেল মাখিয়ে খেতাম, আর না হলে এই নলেন গুড় দিয়ে। এবার ওই নলেন গুড় দিয়ে যখন খেতাম না, মানে মুড়ির সাথে মুড়িগুলো গুড়ে জড়িয়ে যেত, চামচ দিয়ে খেতাম। তা এখনও কিন্তু এই বুড়োবেলাতেও আমি সেইভাবে খাই। কেন বলো তো? মানে আমার স্মৃতিটা ভেসে ওঠে। আমি কিন্তু একাই খাই, একাই স্মৃতি রোমন্থন করি আর ভাবি যে আমার ছোটোবেলায় এরকম আমার বাড়িতে দাদু গুড় জাল দিত, মানে একা একা আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। দেখো আমরা যেগুলো পেয়েছি আমাদের বাচ্চারা কিন্তু সেগুলো কেউই পেলো না। যে জিনিসগুলো দেখেছি এখনকার বাচ্চারা কেউ সেগুলো পেলো না। এবং এগুলো এই স্মৃতিগুলোই না আমার কাছে মানে কি বলবো, মানে বলতে পারো আমাকে ভালো মানে আনন্দের রসদ বলতে পারো। মানে মাঝে মাঝেই চিন্তা করি ছোটোবেলার স্মৃতিগুলো, তাতেই কিন্তু আমি ভালো থাকি। দেখো দুঃখ কার জীবনে নেই, খারাপ সময় কার জীবনে আসে না, কিন্তু আমি সেইগুলোকে ওই যে ভালো সময়গুলোকে মানে স্মৃতি রোমন্থন করেই কিন্তু খারাপ সময় বলো আমি কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপর দেখো এই যে সোফার কভারটা অনেক দিন পাতা ছিল, কবের থেকে বলি না যে সোফার কভারটা চেঞ্জ করব, কিন্তু কভারগুলো বের করতে পারি না। খাটটা হাইড্রোলিক করার আগে একদম সেই কোনায় থাকতো আর কি, সোফার কভারগুলো কোনায় চলে গেছিলো। মানে আরও দুটো সেট আছে, একটা সেট যেই সেটটা পাতা ছিল তা বাদেও আমার সোফার আরও দুটো সেট আছে। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে সোফার কভারগুলোকে আর কি চেঞ্জ করব, কুশন কভারগুলোকেও চেঞ্জ করব। তা দেখো আজকে সকালবেলা ভেবেই নিয়েছিলাম যে না আজকেই করব। সব গদিগুলোকে নামিয়ে দিলাম, নামিয়ে মুছে নিচ্ছি, কারণ এই যে ভেতরের তারপর পেছনের যে এই যে কাঠের এই জায়গাগুলোতেও না তোমার একটু পরিষ্কার করতে হয়, নাহলে ধুলো পড়ে। যে কোনো জিনিসই ঘরে রাখলে হয় না, তার পেছনে সত্যি অনেক খাটনি। যত জিনিস কম থাকবে তার পেছনে কিন্তু তত খাটনি কম। যত ঘরে জিনিস থাকবে, এবার ইচ্ছা তো করে, কিন্তু তার পেছনে খাটনিও বেশি, জানো তো। দেখতে হয়তো ভালো লাগে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা, কিন্তু এর পেছনে খাটনি আছে। তা যাই হোক, দেখো এই সোফার কভারটা কিন্তু অনেক পুরনো, কিন্তু এটা আমার খুব পছন্দের। আমরা যখন আর কি শ্বশুরবাড়িতেই থাকতাম, পলতাতে, পলতা থেকে কাঁচরাপাড়ায় এসে কিনে নিয়ে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম দু হাজার বারো সালের, আর এটা কিন্তু দু হাজার চব্বিশ চলছে। তাহলে ভাবো সেটটা কিন্তু এখনও দেখলে নতুন মনে হবে না, কিন্তু তবুও কিন্তু ছেঁড়া ফাটা নেই, সুন্দর আছে। এবং যে কোনো জিনিস না আমি ভীষণ যত্নে রাখি একটা, আর বিশেষ করে আমার যে জিনিসটা খুব পছন্দ হয় তার প্রতি যত্নটা যেন আরও বেড়ে যায়। ভাবো দু হাজার বারোর সোফার কভার, অবশ্য আরও একটা কভার ছিল, সেটা এখনও আছে, দুটো দুটো বা তিনটে থাকলে একটুখানি জিনিসের ওপরে চাপটা কম পড়ে, মানে ভালোই থাকে আর কি। এরপর দেখো সোফার কভারটা যখন চেঞ্জ করছিলাম তখনই মাছ আলা এসেছিলো, রুই মাছ নিলাম। মাছটাকে ফুলকপি দিয়ে করব, আর রুই মাছের মাথাটাও আমি নিয়েছি, মাথাটাকে বাঁধাকপি দিয়ে করব। যেদিনকে বাঁধা সবজি নিয়েছিলাম, বাঁধাকপিটা নেওয়ার সময় মনে মনে ভেবেছিলাম হয় চিংড়ি মাছ দিয়ে না হলে মাছের মাথা দিয়ে খাবো। তা মাছের মাথাটা যদিও ছোট একটা রুই মাছের, তা যাই হোক আমি আর ছেলে তো খাবো, হয়ে যাবে আর কি। এরপর যেহেতু বৃহস্পতিবার আজকে, দেখো ঝটপট ঘরের কাজগুলোকে করে নিয়ে স্নান করে আসলাম। আর মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ফুলকপিটাকে কেটে ভাপিয়ে রেখেছি, বাঁধাকপিটা কুচিয়েও একটু ভাপিয়ে রেখেছি। অনেক কাজ করেছি সকাল থেকে এবং কাজগুলো মানে কি বলতো, কাজ করতে করতে ফুরসত পাচ্ছিলাম না। যেদিন দেখবে অনেক কাজ থাকে না, ফুরসত পাওয়া যায় না, আর সব ভিডিও করা যায় না। এই যে অনেক কাজ থাকে যেগুলো আমি ভিডিও করি না, অনেক ভিডিও হয়তো সময় করে তুলি, কিন্তু সেগুলো এডিটিংয়ের সময় আমাকে ডিলিট করে দিতে হয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যখন ধরো ভিডিও করছি অত তো খেয়াল গান থাকে না, একটা চেষ্টা করি যে দশ থেকে বারো মিনিটের মধ্যে ভিডিও, কারণ মানুষের সত্যিই তাই বেশি বড় ভিডিও দেখার কারো ধৈর্য থাকে না। কিন্তু দু একদিন হয় এত বড় হয়ে যায় সেটাকে আমি আর ছোট করতে পারি না, বাদ দিয়ে দিই। অথচ ওই ভিডিওটা তোলার সময় কিন্তু আমার অনেক পরিশ্রম হয় জানো তো, এই অ্যাঙ্গেল থেকে ওই অ্যাঙ্গেল থেকে। তা যাই হোক, দেখো বৃহস্পতিবার আমার একটু শাড়ি পরতে ভালো লাগে। বৃহস্পতিবার বলে না, শাড়ি পরতে আমার ভালো লাগে, শুধু গরমের সময় অতটা পরি না। শীতে কিন্তু আমি যবে থেকে ভিডিও করছি প্রথম ভিডিও থেকেই দেখবে আমি কিন্তু মানে গরমকাল বাদে কিন্তু আমি সব সময় মানে শাড়ি আমি মাঝে মাঝেই পরি, কারণ শাড়ি আমি ভীষণ ভালোবাসি। এরপর ঠাকুরের তো কালকেই ফুল এনে রেখেছিল, পদ্ম পায়নি, গোলাপ ছিল, আর ঠাকুরের মালা যেগুলো থাকে, পান, আমের পল্লব সবই ওর বাবা এনে দিয়েছিল। আর ফলের মধ্যে ফল নিয়েছিলাম, ওই যে বললাম ফল, আজকে যে ফল নিয়েছি আমি কিন্তু ভিডিও করেছি, কিন্তু এডিটিং করার সময় দেখলাম এত বড় হয়ে যাচ্ছে আমি ডিলিট করে দিয়েছি। মানে হয় অনেক সময় হয়, কারণ বড় ভিডিও দেখা সত্যি কারোর ধৈর্য থাকে না জানো তো, মানুষের হাতে এখন সময় কম। ওই জন্য বলছি মানে একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, সেটাকে খেটে খুঁটে কেটে কুটে তারপর এই যে গান সিলেক্ট করা, দেখবে একটু ভালো মিউজিক দিলে না দেখ মানে একটা ভিডিওর কিন্তু মান বেড়ে যায়, গুণ বেড়ে যায়।
এবার ওই মিউজিকটা মানে সিলেক্ট করার সময় জানো তো কত খাটনি হয়। এমনও হয়েছে কত মিউজিক দিয়ে দেখাচ্ছে কপিরাইট আসবে না, কপিরাইট ফ্রি, কিন্তু আমি যখন ভিডিওতে ব্যবহার করছি কপিরাইট চলে আসছে, আবার ডিলিট করে আবার নতুন করে এডিটিং করে, মানে সত্যি ভীষণ কষ্টকর হয়। তা যাই হোক, দেখো আজকে বৃহস্পতিবার ধুনো দিলাম এবং ধুনোটা যখন দিই, আমি এখন আর দেখাই না, ওই যে ভিডিও বড় হয়ে যায় বলে, আগেও দেখিয়েছি আমি, কিন্তু আমার নতুন ফ্ল্যাট অবধি নিয়ে যাই, ওখানে যত গাছপালা আছে তার সাইড দিয়ে আমি ধুনোটাকে আর কি ঘোরাই, ভীষণ ভালো লাগে। মানে আমার ফ্ল্যাটের চারপাশটাই আমি চেষ্টা করি ধুনোটাকে দেখাতে। ধুনোর মধ্যে একটুখানি কর্পূর, তারপর হচ্ছে গোরগুল, ধুনো, এগুলো দিলে তো ভীষণ ভালো লাগে, একটা সুন্দর গন্ধ বেরোয়। এবং তুমি যখন ধুনোটা ঘরে জ্বালাবে না, মনে হবে কি তোমার ঘরে যজ্ঞ হয়েছে, এক ঘরটা পবিত্র মনে হয়। ওই জন্য ধুনো জ্বালাতে আমার ভীষণ ভালো লাগে। পুজোটা করার পর রোদে জামা কাপড়গুলো মেলে আমি মোড়ার মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু চুলটা ভেজা ছিল একটু পেঁচিয়ে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। এবার যার ফলে আমি ঘড়িও দেখিনি, প্রায় আধা ঘন্টা মতন আমি বসেছিলাম। তারপরে দেখলাম বেশ খানিকটা দেরি হয়ে গেছে। এরপর ঝটপট এসে রান্নাটা করে নিচ্ছি। আর আমি স্নান করতে যাওয়ার আগেই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ফুলকপিটাকে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম। আমি সবসময় ফুলকপি একটু ভাপিয়ে নিই, এক তো অনেক কিছু স্প্রে করে, তারপর হচ্ছে পোকাও থাকে, ওই কারণে আমি একটু নুন জলে ভাপিয়ে নিই। আর বাঁধাকপিটাকেও একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি না নরম হয়ে যায়। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করলাম আর ফুলকপি দিয়ে মাছটা করলাম। ফুলকপিটাও হয়ে গেছে, লাস্টে একটু গরম মশলা দিলাম। আর এই দেখো, আমি বলি না আমার এরকম গরম ধোয়া ওঠা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি একদম গরম গরম তরকারি দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত খেলাম আমি আর ছেলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।